সেমাই সেমাই,
এটা কি বলো? এটা কি? এটা কি
এটা সেমাই, শিরাই শিরাই বুয়াই কয় শিরাই।
সেমাই? সেয়াই কয়। আচ্ছা যাই হোক। আর এই হলে তিনটে বিস্কুট,
এটা কি দেখায়?
তুই খাও।
আমি তো এটা খাই না।
এই যে দুতন সিনে এটিতে চা বানাবি আর এতে খাবি। এই এরপর হইলে আরো জিনিস আছে, এমনই শেষ না।
তো এটা এখানে দাও, কি লেগে?
আর এ মা বাইর করে দেন, এত ওজন গাইছে কি আল্লাহ। এটা কি?
বিস্কিট
কত টাকার মার্কেট করছি?
কত?
দশ হাজার। কয় টাকার? কয় টাকার শুনি?
দশ, দশ টাকা, দশ হাজার। হ্যাঁ না
দশ হাজার গুনতে পারো? দশ একে শূন্য, এবার এক হাজার এক হাজার র কি দশ হাজার।
খোলো দেখি তো, বুঝছি, তুমি খোলো খোলো। দশ হাজার মনে হয় যেন আমার প্রাইভেট পড়াইতেছে।
তারপর এটা কি গাইস?
নুডলস
তিন প্যাকেট নুডলস, চার প্যাকেট বিস্কিট।
এটি খায় না মাথায়
সো লাস্ট তোমার জন্য একটা সেমাই।
সেমাই না।
এটা কোথায় গেছিলাম আজকে কত?
কোথায় গেছি আমি কেমন কম?
ক কোথায় গেছিলাম? শপে গেছিলাম।
সব কি খায় না মাথায়?
বরিশালে অনেক সুন্দর সুন্দর শপ আছে, এই শপ হলে মাথায় দেয়। আর গাইস এইগুলো আনছি, তারপরও ওর কোনো সুক্রিয়া নাই।
তুমি তোমার শুকরিয়া নেই।
এগুলো তো হাতে মানায় না, এগুলো আমি আনছি, আমি খাবো। যা। তুমি যে এই যে মার্কেটগুলো করলা, এখন তোমার কাছে কেমন ভালো লাগতেছে? অনুভূতি কেমন?
মানে এত দামি জিনিস তুমি নিচে ফালাই গেছো, এগুলো কোনো কথা?
না তোমার অনুভূতি কেমন কও?
অনুভূতি ভালো।
আচ্ছা এগুলো গুছিয়ে রাখো,
তুমি কি করো?
গুছিয়ে রাখো, একটা সুন্দর মতো গুছিয়ে রাখবা। কাজ করো না, কোনো কিছু করো না, তাহলে ঘরে বসে কি খাইবা?
হ্যাঁ
তোমার আনছে কি ঘরে বসে খাওয়ানোর জন্য শুধু?
কোনো কথা।
সুন্দর মতো গুছিয়ে রাখো। হ্যাঁ এরকম গুছিয়ে রাখবা। এখন থেকে সংসারের কাজগুলো বুঝতে শেখো। সো মারিয়ারে আমি এখন মিষ্টি খাওয়াই দিমু।
এটা কিসের মিষ্টি?
হ্যাঁ
কোনো সুখবরের মিষ্টি নাকি?
না সুখবর নাই যে তুমি পরীক্ষা দিতে আসো, এর জন্য যে তোমার যে বাংলা পরীক্ষা ভালো হয়েছে
মানে এই জন্য পরীক্ষা তো শেষ, তারপর
গাইস, আর বাংলা পরীক্ষা ভালো হয়েছে এই সুবাদে আমি মিষ্টি নিয়ে আসছি। মানে ওর মতো মূর্খ
না না বাংলা পরীক্ষা ভালো হয়েছে এর লেগে মিষ্টি, তার মানে অঙ্ক ইংলিশ পরীক্ষা ভালো হইলে কি আমার মনে হয় মনে একটা
অশিক্ষিত ছাত্র যদি আইসা বাইরে বসে বলে যে আমার পরীক্ষা ভালো হয়েছে, সব পরীক্ষা ভালো হয়েছে, তাহলে তো অবাক হওয়ার মতো বিষয়। এর জন্য আমি গরম গরম মিষ্টি খাওয়া মারে।
না তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি
ধরো, হা করো, হা করো, হা করো, হা, নিচে পড়তেছে, হা করো।
কেমন?
গরম এত কে
ঠিক আছে, একদম ঠিক আছে।
গাইস, অনেক গরম মিষ্টিটা। আচ্ছা যাও।
মুখটা পোড়াই দিছো,
আচ্ছা এই তোমার অনুভূতি কেমন এই আজকে তোমার জন্য গরম মিষ্টি আনছি?
বুঝতে পারতেছি না কি লেগে আনছো।
এত বড় হা করে মাই মানুষ অত বড় হা করে। গাইস ওর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো একটা রেজাল্ট করে।